N C T E certificate বিএডের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ S L S T ইন্টারভিউর জন্য, ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। আর বেশিরভাগ ক্যান্ডিডেট এই ভুলটা করে, অনেকেই টেনশনে আছে এই সার্টিফিকেট কীভাবে পাবো, আমার কলেজটা তো এখন বন্ধ হয়ে গেছে, আমি অনেক দিন আগে বিএড করেছিলাম, বা অনেকেই ভাবছে যে যে এখন তো আমি কলেজটা খুঁজেই পাচ্ছি না, আমি যাবো কীভাবে, অনলাইনে কীভাবে করব, কোথায় পাবো, এটা নিয়ে অনেকের টেনশন আছে, কারণ এই সার্টিফিকেট লাগবেই। তো আমি কয়েকটা বেসিক ইনফরমেশন দিচ্ছি, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এই এনসিটি সার্টিফিকেট লাগবেই, বিএডের লাগবেই। মূলত কি লাগে? বিএড মার্কশিট সার্টিফিকেট দুটোই লাগবে, সঙ্গে লাগবে এনসিটি অ্যাপ্রুভাল কপি, মানে যে কলেজে তুমি বিএড করেছো সেই কলেজটা মানে অ্যাপ্রুভাল কি না এনসিটি থেকে, মানে পারমিশন আছে কি না। এবার প্রশ্ন হচ্ছে, অনেকে আগে ছিল এখন নেই, বা অনেক হচ্ছে রিনিউয়াল করে না, অনেক কলেজ কিন্তু করে না, যার জন্য লাইসেন্স কিন্তু ক্যান্সেল করে দেয়। এর ফলে কি ক্যান্ডিডেটের সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। কেন সমস্যা হবে না? কারণ তুমি যে সময় বিএডটা করেছিলে সে সময় তো অ্যাপ্রুভাল ছিল, তাহলে সে সময় অ্যাপ্রুভাল থাকলেই হবে। এখন ওই কলেজটা বাস্তবে না থাকলেও হবে। এখন গিয়ে যদি দেখো ওই কলেজটা হসপিটাল হয়ে গেছে, ওই তাও কোনো অসুবিধা নেই, কারণ তুমি যে সময়টা করেছো সেই সময়টাতে এনসিটি অ্যাপ্রুভাল আছে কি না। এবার প্রশ্ন হলো পাবে কীভাবে? কলেজে যোগাযোগ করো। এবার যদি কলেজ না পাও তাহলে তোমরা অনলাইনে তোমরা অ্যাপ্লাই করতে পারো, অনলাইন থেকেই তোমাদের কিন্তু সার্টিফিকেট দিয়ে দেবে, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে তোমাদের তোমাদের যদি মনে হয় যে না আমার অনলাইনে পাচ্ছি না, অনেক দিন আগে অ্যাপ্লাই করেছি পাচ্ছি না, তাহলে তোমরা যে যে কলেজে যদি পাশাপাশি থাকে কলেজ তোমরা যেতে পারো। গেলেই আমি যতদূর জানি, ঠিক আছে, আমাদেরও এক্সপিরিয়েন্স আছে তো, তো এটা গেলেই সঙ্গে সঙ্গে পাওয়া যায়। তো পাওয়া যাবে না এরকম আমার কাছে কোনো ইনফরমেশন নেই। গেলেই কলেজে গেলেই ওরা তোমাকে বলতে হবে পারপাসটা, ওরা গেলেই তোমাকে কিন্তু এনসিটির কলেজ কিন্তু অ্যাপ্রুভাল কপি দিয়ে দেবে। এবার যদি না থাকে, না থাকে মানে বর্তমানে নেই, তাহলে কি সমস্যা তুমি পড়বে? না, কোনো সমস্যা হবে না। সেই সময় ছিল তো, সেই সময়টাতেই তোমার কার, ও সেই সময় তো ওদের কাছে এনসিটি অ্যাপ্রুভাল কপি ছিল, যে সময় তোমরা হচ্ছে বিএড করেছো সেই সময়টাতে ছিল, সেই সময়কারটা তো ওদের কাছে অ্যাপ্রুভাল কপি আছে, তো সেই সময়টা দিয়ে দিলেই হয়ে গেল। মানে বর্তমানে নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি যে সময় করেছো সেই সময়টা আছে কিনা ভীষণ গুরুত্বপূর্ণ। আর এই টেনশনে অনেকেই রাতের ঘুম চলে গেছে, ব্যাস কলেজটা উঠে গেছে, আমি যেটাতে করছিলাম তাহলে কি আমার কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হওয়ার কথা নয়, সমস্যা হবে না।
কারণ তুমি যে সময় করেছিলে সেই সময় তো ছিল, ব্যাস তাহলেই যথেষ্ট। আর সরাসরি যদি তোমাদের পেতে হয়, একদম আজকেই লাগবে তো আজকেই লাগবে, তাহলে এটা শুধু এটার জন্য না, আরও অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু এনসিটি লাগবে, শুধু এই এসএলএসটির জন্য নয়। তো গেলেই তোমরা সঙ্গে সঙ্গে পাবে। অনলাইনেও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অনলাইন কবে দিবে এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে? এটার কোনো, ওরা যখন গ্র্যান্ট করবে তখনই। তো এই ছিল এনসিটি অ্যাপ্রুভাল কপি। তো মূলত এনসিটির অ্যাপ্রুভাল কপি মানে কলেজটা গ্র্যান্ট কিনা, পারমিশন আছে কিনা এনসিটি থেকে, সেই সার্টিফিকেটই তোমার লাগবে। এটাই হচ্ছে মূল বিষয় যেখান থেকে তুমি বিএডটা করেছো। তো এটুকুই জানার ছিল। নেক্সট ভিডিও আমি আরও কী কী লাগবে এ নিয়েও ভিডিও বানাবো।